সুপ্রভাত সকলকে। তো এখন থেকে আমি আর ব্লগটা শুরু করছি। তো উঠে পড়েছি অনেকক্ষণ আগেই, তো নিচে ছিলাম, কাজ করছিলাম। আর কালকে সব এই বাসন টাসনগুলো সব নিয়ে যাচ্ছে, তো কালকে নিচেই খেয়েছিলাম। এই যে রনি আগে আগে চলে যাচ্ছে, এবার উপরে আমার কাজ শুরু হবে এখন থেকেই। আর ফার্স্টেই আজকে কৌশিক চা করে নিচে নিয়ে গেছিলো, আমি যেহেতু পুজোটা দিচ্ছিলাম। আজকে আবার গণেশ চতুর্থী, যেটা আমি পুজো করি প্রত্যেক বছর। তো সকলকে গণেশ চতুর্থীর শুভকামনা জানাই। সকলে আজকের দিনে ভালো থেকো, সবার মঙ্গল হোক, উন্নতি হোক, এটাই প্রার্থনা করবো ভগবানের কাছে। তো আজকে আমাদের বাড়িতে জলখাবারও বানাবো একটু অন্য ধরনের। সেটা হচ্ছে জিনিস রাখি মনে থাকে না, এটা হচ্ছে আমার সবথেকে বড় বাজে জিনিস। তো ছিল কাবলি ছোলা অল্প একটু, তো সেটা গতকাল মানে বিকালবেলাতে ভিজিয়ে রেখেছি, বেশ ফুলে একবারে মানে মোটা হয়ে গেছে। তো এই কাবলি ছোলাগুলো দিয়ে আমি চানা মশলা টাইপের বানাবো, ফুললি মানে একটু ফুললি চানা মশলা না, মানে ওই টাইপেরই বানাবো, অত রিচ করবো না। আর তার মধ্যে দেবো হচ্ছে চিকেনের ছোটো ছোটো টুকরো আছে একটু চিকেন, সেটা দিয়ে দেবো। আর লুচি বানাবো, আর যদি বলে পরোটা তো পরোটাও বানাতে পারি, এখন অবধি ডিসাইড করিনি কী হবে, যাও কিছু একটা বানাবো। তো এটাই আমাদের সকালবেলাটা জলখাবার হবে। তো সব জানলা দরজাগুলো খুলে দিচ্ছি, ভালো রোদ উঠেছে বাইরে আজকে। আর এইদিকে বাড়িটা হওয়ার পর না এই জায়গাটা এমন হয়ে গেছে না, কি বলবো, খুব মন খারাপ লাগে। আমি একটু ফাঁকা ফাঁকা সবুজ পছন্দ করি। তো যখন শ্রীরামপুরে থাকতাম, এর আগেও তোমাদের গল্প করেছি, মানে সে যে বড় বড় সেই ঘুপচি, ঠিকমতো সূর্যের আলো ঘরে ঢুকতো না ঠিকমতো, মানে কেমন লাগতো। তো ছোটোবেলায় ওরকম থেকে অভ্যস্ত ছিলাম, অতটা বুঝতাম না, ছোট ছিলাম অনেক, খুবই ছোট, ক্লাস 4-5-এ পড়ি তখন। এবার যখন আমি ক্লাস 7-এ এখানে চলে আসি, তখন মানে 7-8-এ, হ্যাঁ 7 থেকে 8 আর কি, ওই সময় চলে আসি তখন 19-7। তো এই জায়গাটা কেমন ছিল বলতো, গ্রাম, পুরোপুরি গ্রামই বলতে গেলে। হ্যাঁ মানে শ্রীরামপুরের মতো জায়গা থেকে এখানে এসে বলছে আমাকে কোথায় নিয়ে এলো রে বাবা, চারিদিক অন্ধকার, মানে কারেন্ট অফ হলে 3 দিন বাদ কারেন্ট আসতো। তারপরে জল জমে গেলে হাঁটু অবধি জল, আমার বাপের বাড়ির ওখানটা এতটা নিচু ছিল, এখন তো উঁচু হয়ে মানে ব্যাপার স্যাপার আলাদা হয়ে গেছে। তারপরে খাওয়ার জল পাওয়া যেত না, এটা হচ্ছে সব থেকে বড় জিনিস। যেইখানে ঘরের ভেতর শ্রীরামপুরে জল আসতো, ঘরের মধ্যে কল, সেখানে আমাদেরকে পায়ে হেঁটে প্ল্যাটফর্ম যেতে হতো পিপ নিয়ে, তেলের পিপ, সেই পিপ নিয়ে সেখান থেকে প্ল্যাটফর্ম থেকে জল, খাওয়ার জল নিয়ে আসা হতো। তো আর যদি খাওয়ার জলের জন্য যেতে হতো, টিউবওয়েল ছিল, টাইম কলের কোনো ব্যাপারই ছিল না এখানে, টাইম কল বলে বস্তুই ছিল না। তো সেখান থেকে আনতে গেলে আমাকে পায়ে হেঁটে অনেকটা যেতে হতো, অনেকটাই, ধরে নাও 2-3 মিনিট 4 মিনিট এরকম, এমনকি 5 মিনিটও যেত তো জল পাওয়া যেত না, এমন পরিস্থিতি। আর কল যদি একবার খারাপ হয়ে যায় টিউবওয়েল, তাহলে তো গেলই। এরম ধরনের ছিল, জলের অভাব, সব কুয়োর জল খেত, লবঙ্গ এলাচ এইসব দিয়ে। আমরা তো ওগুলো তো অভ্যস্ত ছিলাম না, সে খুব কষ্ট হতো। কিন্তু একটা জিনিস ওখানে থেকে থেকে অভ্যাস হয়েছে, প্রকৃতির হাওয়া, যেটা আমি শ্রীরামপুরে কোনোদিন পাইনি। আর ওই যে চারিদিকে সবুজ ধান জমির মাঝখানে বাড়ি, চারিদিকে কোনো বাড়িঘর নেই, ওটা ওইখানে ওই ফাঁকা জায়গা থেকে থেকে এমন পরিস্থিতি হয়েছে, এখন আমার শ্রীরামপুর ভালো লাগে না। আমার মনে হয় যেন কতক্ষণ আমি ওখান থেকে বেরিয়ে আসবো, পালিয়ে আসবো, আমি পাগল হয়ে যাই। আমাদের চুচড়ো চন্দননগর আপ টু ব্যান্ডেলও, আমি ব্যান্ডেলও এখন সবুজ গাছপালা আছে, মানে ওখানে গেলে আমার সে দম বন্ধ হয়ে যায়, চারিদিক ঘিপছি, মানে আমার আর ভালো লাগে না, মানে কী যে পরিস্থিতি ওই পোর্শনটা। কিন্তু আমাদের এখানেও ফ্ল্যাট আছে বড় বড়, এখানেও কমপ্লেক্স আছে, অনেক কিছু আছে শ্রীরামপুর বা ওই পোর্শনের মতো, রিষড়া টিষড়া কোন্নগর। কিন্তু আমাদের এখানে অনেক ভালো, অনেক ফাঁকা রাস্তাঘাটগুলো চওড়া, চারিদিকে সবুজ গাছপালা। আমরা আরও পারি সবুজ গাছ লাগাই রাস্তার ধারে ধারে, পাড়া আমাদের এ পাড়াতেও দেখবে সব ঢালাই করে দিচ্ছে, নাহলে আরও সবুজ ছিল ধারে ধারে গাছ। হ্যাঁ, তো এই জিনিসটা কিন্তু আমাদের চুচড়ো চন্দননগর আপ টু ব্যান্ডেল অব্দি এই জিনিসটা রয়েছে, এটা যেন সারাজীবন বজায় থাকে। যাক, এই কারণে যেন পাশে যে বাড়িটা হচ্ছে না, আমার মন খারাপ হয়ে গেছে, আমার ভালো লাগে না। এবার দেখবে চারিদিকে আমার বাড়ির সামনেও সজনে গাছে ভর্তি। হ্যাঁ, আমি বলি যে না থাক, গাছপালা হচ্ছে এমন একটা জিনিস না, নিজের মনটাকেও ভালো করে দেয়। তো আমার সবুজ জিনিসটা খুব ভালো লাগে, ফাঁকা ফাঁকা চেষ্টা করি ঘরের মধ্যেও গাছ রাখার। তো যাই হোক, অনেক গল্প করলাম, এত বকছি, এত কি বলবো, এরকম বকার সুযোগ পাওয়া যায় না, কিন্তু ভালো লাগে মনের কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। যেহেতু এখন তোমরা আমাদেরকে দেখছো, জানছো এবং জিজ্ঞাসা করো, কমেন্ট করো কি বৃত্তান্ত কি না, আরও অনেক কিছু জিজ্ঞাসা করো। তো ধীরে ধীরে এক একটা ব্লগে এক একবার করে জবাব দেবো তোমাদের সকলকে, যারা যারা কোশ্চেন করো আমাকে। সবসময় তো উত্তর দেওয়া সম্ভব হয়ে ওঠে না, তো আমি ধীরে ধীরে এরকমভাবে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমাদের সমস্ত কিছু লাইফস্টাইল। অনেকে অনেক কিছু জিজ্ঞাসা করে যে আমি কি করি সারাদিন, আমি কিভাবে, আমার রুটিন কি, আমার স্কিন কেয়ার কি, আমি কি ভালো, সবাই অনেকে কমেন্টও জিজ্ঞেস করে। তো আমি ধীরে ধীরে বলবো, এরকমভাবে গল্প করতে করতে তা যাই রান্নার দিকে অনেক গল্প করেছি, এবার আমাকে কৌশিক দেবে যে খেতে দেবে না নাকি, তো বসিয়ে দিয়ে রান্নাটা করি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
কি এটা? চিকেনটা।
মশলা তৈরি করছি এই যে এটার জন্য। আর কৌশিক কিমাটা করে দিল, চিকেন ছিল একটু, খুব সুন্দর কিমা করেছে কিন্তু, যাই হোক বলতে হবে তোর বাবা অনেক কিছু জানে, মানে দেখে দেখেই শিখেছে। এত সুন্দর কুচি কুচি দেখো, এ দেখো একদম যে সাদা সাদা টাইপের এগুলো হচ্ছে মাংস, এত কুচি কুচি করেছে। আমি তো হাত ফাত কেটে এতদিনে মানে হসপিটালে মানে এতক্ষণে ভর্তি হয়ে যেতাম। যাই হোক, আমাকেও বারণ করেছিল যে আমি আসবো তারপরে চাপাবো। তো এটা রান্না করবো, আর ময়দা মাখাও হয়ে গেছে, লুচি খাবো, লুচি বানাবো, বানিয়ে খাবো। চানা মশলা রেডি, দেখতে কিন্তু ভালো হয়েছে, কিমা দিয়ে খারাপ লাগছে না দেখতে, এরকমই কালার করি, জাস্ট এর মধ্যে একটা কিমা দিয়ে দিয়েছি।
তা আমি লুচিটা ভেজে সানাকে খেতে দিয়ে দিই। বাজার থেকে মাছ নিয়ে এসছে, এই মাছ পুরোটা মানে অর্ধেকটা নিয়ে এসছো না মাছের, এটা মাছ ভাজা হবে আজকে, ভাজা খাবো। আর গতকালে যে ইলিশ মাছের মাথাটাও রেখে দিয়েছিল ভেজে, সেটা দিয়ে মুগ ডাল করব, আর মাছ ভাজা, আর হয় আলু ভাজা না আলু সিদ্ধ, এই দিয়ে খাবো আমরা। আর এখন তো ওগুলো খাচ্ছি লুচি, ব্যাস। তো খেতে দিয়ে দিয়েছি, এরা খাচ্ছে, আমি খাবো না, আমি পুজো দিয়ে খাবো। তো লুচি এখনো ভাজা বাকি আছে। কেমন হয়েছে গো? ভালো হয়েছে? আমি মানে চিকেন দিয়ে এটা ফার্স্ট টাইম, একই শুধু চিকেনটা দিয়ে দেওয়া, চিকেনের কিমাটা। কেমন হয়েছে? ঠিকঠাক আছে? ভালো হয়েছে? না তোর বাবা তো বলে আমি রান্না করতে পারি না, শুধু তোর বাবাই পারে। হাসছিস কেন? তাহলে বলছিস কেন ভালো হয়েছে? বাপের চামচি তো।
না গো, এত জঘন্য যে খাওয়া যাচ্ছে না।
হ্যাঁ খা। ঠাকুর ঘরে চলে এসেছি, আমার পুজো দেওয়া কমপ্লিট। এই যে কালকে যেটা নিয়ে আসা হয়েছিল গণেশ দেবতাকে, যে মূর্তি কৌশিক নিয়ে এসছে, এই যে পুজো দিয়েছে। আমি আমার মতো করে পুজো দিই, কারণ পুরোহিত মশাই দিয়ে আমি কোনোদিনই পুজো দিই না, বিশেষ করে গণেশ চতুর্থী শুধু লক্ষ্মী ঠাকুরকে পুজো দেওয়া হয়, যেহেতু শাশুড়ি মা যেমনভাবে করে এসছেন। তো এই বছর আমি করব। আর সন্তোষী মা আর গণেশ, এই তিনটে ঠাকুরই আমার কাছে আছে। এই যে সন্তোষী মা, গণেশ দেবতা, গণেশ বাবা আর এই যে লক্ষ্মী। যেহেতু আমার অসুখ ছিল, ওই কারণের জন্য এই মানে ফটো দিয়েই পুজো করা হয়। তো এবছর ঘট পেতে আবার পুজো করা হবে। তো এই যে আমার গণেশ দেবতার পুজো হয়ে গেছে। তো ঠাকুরকে যেইটুকু আমার সামর্থ্য সেই মধ্যেই দিয়ে পুজো করেছি কোনো রকম। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি খাবো। আবার আমাকে বেরোতে হবে হচ্ছে সানাকে নিয়ে। সানার আজকে তাড়াতাড়ি পড়াবে, যেটা রাত্রিবেলা পড়াতেন স্যার সেটা দুপুরবেলা পড়াবে। তো আমার এই যে লুচি একবারে নিমিয়ে গেছে, আমি অল্প একটুখানি চারটে লুচি খেতে পারবো না, দুটো লুচি খাবো, রেখে দেবো খেয়ে তারপরে ওকে নিয়ে যাবো, এসে আবার রান্না করবো। ওকে পড়তে দিয়ে কৌশিক নিয়ে আসবে, ও 3:30 3:45 ছুটি হবে তখন। তো এই ভর দুপুরে আমাদেরকে বেরোতে হচ্ছে। এখন বাজে 12টা, ওর 1টা থেকে পড়া, এখান থেকে যেতে তো অনেকটা সময় লাগে, যেহেতু আমি নিয়ে যাচ্ছি, কৌশিক যদি নিয়ে যেত বাইকে করে তাহলে তুরন্ত চলে যেতাম। তো আবার ও আনতে যাবে, তোমাদেরকে বললাম। তো এবার যাচ্ছি হেঁটে হেঁটে, কি রোদ বাবারে বাবা,
রোদ মানে বলে রোদ।
আবার এসে আমার কত কাজ আছে, আজকে আবার পড়াবো, কি হবে কি জানে। তখন সানাকে দেওয়ার সময় মেঘ মেঘ করেছিল, তখন বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। তো আর আমি এখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এখন অবধি যাওয়ার কোনো অটো বা টোটো আমি এখন অবধি পাইনি। তো দেখি মোড়ের মাথায় চলে এসেছে, ওখান থেকে অটো পেয়ে যাব। অ্যাভেলেবেল ব্যান্ডেল মোড় থেকে আসে অটোগুলো, ওটাতে করেই চলে যাব। তবে ওয়েদারটা যা গরম ছিল, একটু ঠান্ডা ঠান্ডা বাইরেটা হবে। আর এটা হচ্ছে ওলাইচণ্ডীতলা ঠাকুরের মন্দির, খুব জাগ্রত এটা। কদিন আগে খুব মেলা পুজো ছিল, তো আমি আসি না, তবে এই রাস্তা দিয়ে যাই।
ওই সানার স্কুলও তো এই পথে, তো ও তো সবসময়ের জন্যই যাচ্ছে। খুব জাগ্রত এই ঠাকুরটা। বাড়ি চলে এসেছি, বাপরে বাপ, হেঁটে হেঁটে এলাম পুরো স্টেশন থেকে। রনি মনে হয় চলে এসছে। হ্যাঁ রনি চলে এসছে, রনি আর রনির বাবা। কি হলো? হ্যাঁ হলোটা কি, এদিকটা বৃষ্টি হয়। কৌশিক বেরোচ্ছে সানাকে আনতে। তুইও যাবি নাকি সানাক দিদিকে আনতে? হ্যাঁ এই যে বিকালবেলা খাওয়ার জন্য জ্বালাবে, একবারে কিছু কিনে নিয়ে বাড়ি ঢোকো। আজকে আবার বাপি চলে আসবে সন্ধ্যাবেলা। চল। বাবা চিৎকার করছে, চলে এসছে সানা। দাঁড়া যাই যাই। হ্যাঁ ঠিক আছে। তো আজকে আমি মুগ ডাল করেছিলাম মাছের মাথা দিয়ে, আলু সিদ্ধ আর মাছ ভাজা, এই হচ্ছে আমাদের খাবার আজকে। তো সানাকে খেতে দিয়ে দিয়েছি, আমরাও খাচ্ছি সকলে। কৌশিক একটু বাদে খাবে, ও বললো যে তুমি রেখে দাও আমি আসছি। ও এইমাত্র যেহেতু সানাকে নিয়ে এলো ওই জন্য স্নান করেনি, আর আমার পড়তে আসবে বলে আমি তাড়াতাড়ি আগে আগে খেয়ে নিচ্ছি। ওকে আমি খেতে দিয়ে পড়াতে বসে যাবো। তো রাত্রিবেলা আবার দেখি আলু টালু দিয়ে কিছু একটা করে ফেলবো, রুটি এইসবই হবে। এই যে একজন সারাদিন শুধু খেয়ে যেতে পারে, কত মানুষ খেতে পারে। এখন আবার পকোড়া খাচ্ছে, বাবা এনে দিয়েছে পকোড়া। খা তুই খেয়েই যা।
তুমিও খাবে।
না আমার খাওয়ার একটু ইচ্ছা নেই আর, এত খেয়েছি বাইরের খাবার আমার আর ভালো লাগছে না। তবে হ্যাঁ একটা জিনিস আমার খুব ইচ্ছা করেছিল, সেটা খাওয়া হয়নি, সেটা খাবো। সেটা হচ্ছে ওই আমাদের ঘড়ির মোড়ের ওখানে, তোর হচ্ছে মাঠের ধারে ওখানকার পিৎজাটা।
আজকে না কালকে।
দেখি কালকে দেখি একবার, আমার খুব ইচ্ছা করছে ওইটা খেতে।
আমি ভাত বসাবো।
একটু বাদে আবার বাপি চলে আসবে, বাপি ট্রেনে। বাপি বাড়ি চলে এসছে। আর এখানে এই একটা বাপিকে জামা ছিট দিয়েছে, কি ভাগনা বাপি?
ভাগনার বউ, ভাগনার ছেলের বউ।
ভাগনার ছেলের বউ, ভালো বেশ, খারাপ না, ছাপাটা ভালো। বানাতে দিয়ে দাও।
ঠাকুর তোর জামা হয়ে গেল একটা।
হ্যাঁ বানাতে দিয়ে দাও, কালকেই বানাতে দিয়ে দাও, নাহলে আর হবে না।
বানাতে দিয়ে দেবো। আর সঙ্গে একটা প্যান্ট আছে, আর একটা দেখছি।
হ্যাঁ দুটো একটা প্যান্ট আর একটা প্যান্ট লাগবে, একটা প্যান্ট আর একটা জামার ছিট আমার তরফ থেকে।
না, আর দরকার নেই, এই যথেষ্ট। না, আর লাগবে না, আর লাগবে না বাবা, আমি লক্ষ্মী বাবা আমার। তুমি নাকি ইলি।
সানাকে খেতে দিয়ে দিয়েছি, তা আগের দিনের মতো সে আজকেও সে আলু ভাজা আর ডিমের ভুজিয়া।
কালকে খাবো ভালো মতো।
কিন্তু আমি বলেছিলাম ঢ্যাঁড়স আলু তরকারি করি, মহারানী খাবে না, আলু ভাজা দিয়েই খাবো। তো খা, আমার কি। আর রসগোল্লা আছে, আর কৌশিকের খাবার পুরো প্যাক, 4টে ডিব্বা, রুটি, আলু ভাজা, ডিমের ভুজিয়া, মিষ্টি। ও যাবে বাজারে, যেহেতু বাপি চলে এসছে, কদিন যায়নি, আমরা একা একা থাকবো বলে ওই জন্য। আজ থেকে আবার বাজারে যাবে। পায়েস আছে একটু হয়ে যাবে আমাদের রাত্রিবেলা এইগুলোতেই। দুধ আছে, যার যেটা খাওয়ার ইচ্ছা হবে সে সেটা খাবে। কালকে সানডে আছে, কালকে। আর কি রে তোর জামা কাপড় দেখাও লোকে। সানাকে আমি আজকে দুটো জামা কিনে দিয়েছি পুজোর, আর একটা টপ আমার তরফ থেকে।
দুটো জামা আর একটা টপ। আমি এখন
আর এক দেখছি, আমি বলছি জুতো দেখ, তো জুতো একটা দিয়ে দিলে আমার কোটা শেষ। তারপরে যদি আমার পক্ষে সম্ভব হয় আমি আর একটা টপ ওকে দেবো বলেছি।
আর এবার বাবা পুজোর আগে আগে দেবে।
হ্যাঁ ও দেয়, ও জিন্সের প্যান্ট ও ভালো যায়। ও আমার অত পয়সা নেই, সত্যি কথা বলতে তোর বাবার মতো তো আমার অত পয়সা নেই, আর আমি অত রোজগারও করি না যে ভালো ভালো ট্রেন্ডস, প্যান্টালুন্স, জুডিও থেকে জামা কিনে দেবো, ম্যাক্স থেকে জামা কিনে দেবো। আমি গরিব মা।
ওখানকার জিনিসপত্র সত্যি খুব দাম।
প্যান্টালুন্সের একটা একটা জামার দাম
একটা নর্মাল জিনিসের দামই 3000 থেকে স্টার্টিং, আর একটা টপের দাম 1400 টাকা।
একটা 1400, আমাকে যেই টপটা কিনেছে 1800 টাকা দাম। তোমাদের একদিন দেখাবো, আমি মানে পরেওছি, তোমরা দেখেছো, 1800 টাকা দাম ওই টপটার।
হুম হুম।
কে কিনবে?
কিছুই নেই টপটার মধ্যে।
ও কৌশিক কিনে দেয়, ও মানে ও দেয় যেটা ভালো জিনিস দেয়, নিজের জন্য কিছু না কিনুক না কিনুক, কিন্তু যখন আমাকে
হ্যাঁ, নিজের বেলায় শুধু চিপ মেন্টালিটি।
চিপ মেন্টালিটি, কিন্তু মেয়েকে আর আমাকে খুব দামি দামি জিনিস দেয়, সেটা তোমরাও মানে আস্তে আস্তে দেখতে পাবে বা দেখছো। তো যাই হোক, আমি ফ্লিপকার্ট থেকেই ওকে কিনে দিই, কারণ ফ্লিপকার্টে আমি 2000খানা জামা দেখে একখানা সিলেক্ট করি, যেটা এই অঞ্চলে হয়তো খুব কম লোকেই পরে, হয়তো দু একজন পরলো। তোর পছন্দ হয়েছে তো দুটো জামা?
হ্যাঁ।
দুটো জামার মধ্যে কৌশিকের একটা খুব পছন্দ হয়েছে, আর একটা মোটামুটি মোটামুটি খুব বিশাল পছন্দ হয়নি। যাই হোক, কিন্তু সানার পছন্দ হয়েছে বলে আমি ওকে কিনে দিয়েছি, আমারও পছন্দ।
হুম।
তো দেখছি আর একটা টপ যদি আমি দিতে পারি, চেষ্টা করব, কথা দিতে পারছি না। আর একটা জুতো তো কিনে দেবো।
ওকে,
আর কিছু চাই? এবার তুই তার বদলে আমাকে দিবি তো কিছু?
নিয়েই তো যাচ্ছ।
ওই জিনিস আমার কোথায় দিচ্ছিস তুই? আমি যেটা চাই, তুমি আমাকে নাম্বার দাও, আমি তোমাকে জামা কাপড় দেবো, এটাই ডিল তোমার সাথে,
ঠিক আছে,
ঠিক আছে? নেতাজির কথা এখন আমি অন্যরকমভাবে আমি এটা অ্যাপ্লাই করলাম। তুমি আমায় নাম্বার দেবে, আর তুমি যা চাইবে তাই আমি তোমায় দেবো।
ফাইন।
ওকে। সানা রুটি খাচ্ছে, আর এ ছোচা এইমাত্র খেতে দিলাম, বসে আছে। তুই ওকে দিবি এখন রুটি নিজে না খেয়ে?
আমার খাওয়া হয়ে গেছে। এটা দুটো
তুই কটা রুটি খেলি? এদিকে বললাম যে আমি তরকারি করে দিচ্ছি, সে খাবি না।
খাও বাবু, খাও।
না, ওর পেটে জায়গা নেই, থাক।
কি রে, তোর কত কত খেতে পায় রে, এইমাত্র ভাত খেলি?
না বাবু নাও।
হ্যাঁ ছোচু।
ঠিক আছে। ও প্রতিদিন রিচুয়াল হচ্ছে, ও খাওয়ার পরে আমার থেকে একটুখানি টুকরো রুটি খাবে।
তো দিদিরও খাওয়া হয়ে গেছে, ভাইয়েরও খাওয়া হয়ে গেছে।
দেখো না লেজ নাড়াচ্ছে, দেখো।
হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি ল্যাজ নাড়াচ্ছে।
ঠিক আছে, যা হাত ধুয়ে নে, গিয়ে জামা কাপড় চেঞ্জ করে শুয়ে পড়, রাত্রি হয়ে গেছে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিলাম। কালকে আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো টাটা বাই বাই। এই রনি, সবাইকে টাটা বাই বাই করো। আর টাটা বাই বাই রনি। রনি এখন খাবারের দিকে লোক।
ওই যে লেজ দিয়ে টাটা Bye bye.